হঠাৎ করেই জাতীয় সংগীত পরিবর্তনের জন্য একটি অংশের পক্ষ থেকে বেশ জোরালো সহকারে দাবি জানানো হচ্ছে।
ফাইনালি সরকার কি ভাবছে? ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি জাতীয় সঙ্গীতে হাত দেবে?
জাতীয় সংগীত নিয়ে ধর্ম উপদেষ্টা, বিতর্ক সৃষ্টি হবে এমন কিছু করবে না অন্তর্বর্তী সরকার।
বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে একটি বিতর্ক দেখা দিয়েছে। বিতর্ক তো না, এটাকে বলা হয় কুতর্ক। বাংলাদেশের জাতীয় সংগীত এখন পরিবর্তন করে ফেলতে হবে। ওই যে অনেকে বলেন যে যেই লাউ সেই কদু। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে গত 16 বছর তারা কাটিয়ে দিলেন রাজাকার আর মুক্তিযোদ্ধা ইস্যু নিয়ে। এখন নতুন নাটক শুরু করা হয়েছে। নতুন নাটকটা কি? জাতীয় সংগীত পরিবর্তন করে ফেলতে হবে। আরে বাবা, জাতীয় সংগীত পরিবর্তন এটা কি ইস্যু? মুক্তিযুদ্ধ রাজাকার 52 বছর 53 বছর পরে এটা কি ইস্যু? ইস্যু কি? ইস্যু হচ্ছে এদেশের মানুষ দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদেরকে দারিদ্র সীমা থেকে উপরে নিয়ে আসতে হবে, অর্থনৈতিক মুক্তি নিয়ে আসতে হবে। এই রাজাকার আর মুক্তিযুদ্ধ আর জাতীয় সংগীত, জাতীয় সংগীত কি? জাতীয় সংগীত যদি না গান, কালকে আপনি গাইলেন না জাতীয় সংগীত, কোনো সমস্যা আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি জানিয়ে অযথা সময় নষ্ট না করে দেশের পুনর্গঠন করার পিছনে সময় দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, অযথা জাতীয় সঙ্গীত পরিবর্তনের চিন্তা না করে দেশ নতুন করে সাজাতে সরকারকে সাহায্য করা প্রয়োজন। জাতীয় সঙ্গীত পরিবর্তন এতটা জরুরি নয় যতটা জরুরি দেশ নতুন করে সাজানো। জাতীয় সঙ্গীত পরিবর্তন করলেই দেশ পরিবর্তন হবে না। এই জন্য ডাক্তার মোহাম্মদ ইউনূস বলছেন যে ফিজিউল যারা অযথা জাতীয় সঙ্গীত পরিবর্তনের আবেদন করছেন তারা যেন এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের আবেদন আর না তোলে, তারা যেন এই দাবি না তোলে, তারা যেন এই দাবিগুলো প্রত্যাহার করে তারা দেশের উন্নয়নে কিংবা দেশকে এগিয়ে যেতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিষয়ে আমরা কথা বলার পরে আমরা সর্বপ্রথম দেখে আসি জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে বিশিষ্ট জনেরা কি বলছে, ডাক্তার মোহাম্মদ ইউনূসের তরফ থেকে কি বলা হলো, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের তরফ থেকে কি বলা হলো, অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে কি নির্দেশনা দেওয়া হয়েছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না, আমরা সেটা দেখব।
বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে একটি বিতর্ক দেখা দিয়েছে। বিতর্ক তো না, এটাকে বলা হয় কুতর্ক। বাংলাদেশের জাতীয় সংগীত এখন পরিবর্তন করে ফেলতে হবে। ওই যে অনেকে বলেন যে যেই লাউ সেই কদু। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে গত 16 বছর তারা কাটিয়ে দিলেন রাজাকার আর মুক্তিযোদ্ধার ইস্যু নিয়ে। এখন রাজাকার আর মুক্তিযুদ্ধের ইস্যু যে খায় না, এটি আওয়ামী লীগকে কেউ বুঝাইতে পারেনি। দেশে বিদেশে তারা এই রাজাকার আর মুক্তিযুদ্ধের ইস্যু নিয়ে তারা পড়েছিলেন এবং তারা রাজাকারদের ফাঁসিও দিলেন। আরেকটা ইস্যু ছিল মানে আগের প্রধানমন্ত্রীর কথার সাথেই তিনি স্বজন হারানোর বেদনা বুঝতেন। তারপর কোনো কিছু হলেই, কোনো হত্যাযজ্ঞ হলেই তিনি একটি নাটক মঞ্চস্থ করতেন গণভবনে। এগুলো এদেশের মানুষ দেখতে দেখতে আর শুনতে শুনতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিল, ফেড আপ হয়েছিল। গত এক মাস থেকে ওইসব নাটক টাটক নাই। এখন নতুন নাটক শুরু করা হয়েছে। নতুন নাটকটা কি? জাতীয় সংগীত পরিবর্তন করে ফেলতে হবে। আরে বাবা, জাতীয় সংগীত পরিবর্তন এটা কি ইস্যু? মুক্তিযুদ্ধ রাজাকার 52 বছর 53 বছর পরে এটা কি ইস্যু? ইস্যু কি? ইস্যু হচ্ছে এদেশের মানুষ দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদেরকে দারিদ্র সীমার থেকে উপরে নিয়ে আসতে হবে, অর্থনৈতিক মুক্তি নিয়ে আসতে হবে। এই রাজাকার আর মুক্তিযুদ্ধ আর জাতীয় সংগীত, জাতীয় সংগীত কি? জাতীয় সংগীত যদি না গান, কালকে আপনি গাইলেন না জাতীয় সংগীত, কোনো সমস্যা আছে? কিন্তু বাদ যদি না গাইতে পারে, আপনি গরিবের পেটে ভাত দিতে পারতেছেন না, একজন রিক্সা শ্রমিক সে রিক্সা চালাইতে পারতেছে না, তার দিনের খাবার আনতে পারতেছে না। আমাকে কালকে আমার এক বন্ধু বললেন যে জাতীয় সঙ্গীতে দেখবা, তিনি বললেন যে তিনি অনেক গবেষণা করেছেন এবং সেখানে নাকি আপনার প্রচুর ভুল রয়েছে। ওই যে দরবেশ বাবা, বেক্সিমকো গ্রুপের যে আপনি দরবেশ বাবা বলছিল না, কুরআনেও নাকি কোথায় কোথায় ভুল আছিল, নাউজুবিল্লাহ। এটা কি কয়? মানে কত বড় পান্ডিত আসছে। তা আমি জিজ্ঞেস করলাম আমার বন্ধুকে, বন্ধু তিনি গবেষণা করেন, কয় যে ওই যে লাইনগুলো আছে না, মাথর বদন কানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। তো আমি বললাম সমস্যা কোথায়? মার যদি বদন কানি যদি মলিন হয়, হ্যাঁ, মার মন ভালো না, মার যদি মুখ মলিন হয়, তাহলে সন্তানের তার কান্না আসবেই, সেখানে অসুবিধাটা কোথায়? আসুক না। তো এটা কি কোনো টাকা পয়সা জড়িত এখানে? এটা কি রে ভাই? আপনি এখনকার ইস্যুটা কি? প্রেজেন্ট ইস্যু কি? প্রেজেন্ট ইস্যু কি না? জাতীয় সঙ্গীত আপনাকে পরিবর্তন করতে হবে না। এখন জাতীয় সঙ্গীত পরিবর্তন করবেন, যারা মুক্তিযোদ্ধা তারা কই দেখছেন নি ওই রাজাকাররা নিয়ে যেতেছে সবকিছু, এরা ইস্যু পাইছে। মানে আপনি কি বলবেন এদেরকে? মুক্তিযুদ্ধ, রাজাকার, জাতীয় সঙ্গীত বাবা যেভাবে আছে রাইখা। আমাকে অনেকেই বলছেন, আমি বলি জেনারেল উসমানী হচ্ছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, বলে না তিনি সর্বাধিনায়ক, তাহলে কে সর্বাধিনায়ক? সবকিছু বঙ্গবন্ধু। আমি কই যা বাদ দে, তোর বঙ্গবন্ধু নিয়া তুই করিয়া ফেলা, সব বঙ্গবন্ধুর নামে সব করিয়া ফেলা, তো করছস না, এখন মানুষ ভাঙ্গিয়া ফেলাইছে। মানুষকে যখন জোরপূর্বক আপনি কিছু শিখাইতে যাবেন, আমি যদি কোনো ভালো কাজ করি তাহলে সেটা তো আমি ডুল ফাটালে হবে না, পাবলিক ডুল ফাটাবে। এখন নিজে ফাটাইতে গিয়ে এখন সব ভাঙ্গিয়ে দিছে মানুষ। এই জাতীয় সঙ্গীত এটি কোনো ইস্যু না, এটা একটা বিতর্ক কুতর্ক করে কোনো লাভ নেই। জাতীয় সঙ্গীত তার মতো করে চলুক, গা ভাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীত নিয়ে ধর্ম উপদেষ্টা, বিতর্ক সৃষ্টি হবে এমন কিছু করবে না অন্তর্বর্তী সরকার।
ভালো কথা বলেছেন। জাতীয় সঙ্গীত যেটি আছে সেটি থাকবে কি থাকবে না, এই বিতর্কের মধ্যে অন্তর্বর্তী সরকারের না ঢোকাই ভালো। এবং এই বিষয়ে সিদ্ধান্ত আসলে রাজনৈতিক সিদ্ধান্ত হওয়া উচিত এবং রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে তখন তাদের করা উচিত। এখন যেটা অন্তর্বর্তী সরকারের করণীয় সেটা হচ্ছে দ্রুত গতিতে একটা নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন যাতে হয়, তার সাথে যুক্ত যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, প্রশাসন, সেগুলোর সংস্কারের দিকে মনোযোগ দেওয়া উচিত। এখন সমস্ত দাবি দেওয়া, সমস্ত মৌলিক বিষয় এবং বিভাজিত অনেকগুলো বিষয়, সেগুলি যদি বাঙালি না বাংলাদেশ, এই সমস্তগুলো যদি এরকম এই অন্তর্বর্তী সরকারের সামনে উপস্থাপন করা হয়, এটা খুবই দুঃখজনক হবে এবং এটা করার জন্য তাদের দায়ও নেই, দায়িত্বও নেই। তাদের দায়িত্ব হচ্ছে একটা পরিবর্তিত পরিস্থিতিতে কিভাবে যেই কারণে বিরোধ, যেই কারণে এত বছর ধরে বাংলাদেশ গণতন্ত্র থেকে বঞ্চিত, মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত, সেই জায়গাটা রেস্টোর করা, অর্থাৎ সেই জায়গাটা আবার ফিরিয়ে আনা। 2008 সালের যে পূর্ব অবস্থা অনেকটা সেই অবস্থায় নিয়ে আসা, যাতে এমন একটা ব্যবস্থা করা যায়, একটা নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে যে যারা ক্ষমতায় আসবে, যে রাজনৈতিক দল, তারা যাতে অনেক কিছু বিষয় সিদ্ধান্ত নিতে পারে। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা হোক, সবকিছুর ব্যাপারেই তারা সিদ্ধান্ত নিতে পারে। কোনো কিছুই পরিবর্তন করা যাবে না, সেটাও যেমন ঠিক না, আবার এটা পরিবর্তন করতেই হবে বিষয়টা তেমনও না। ওইটা মনে রাখা দরকার যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অনেক কিছু সৃষ্টি হয়েছে, বাংলাদেশের সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, সেই জায়গাটায় নিয়ে যদি তখনকার সেই আকাঙ্ক্ষা অনুযায়ী সেটাই সঠিক ছিল, এখনকার আকাঙ্ক্ষা যদি সেই আগের আকাঙ্ক্ষা থেকে যদি আপডেটেড হতে হয় বা অন্য ধারায় যেতে হয়, তাহলে সেটা রাজনৈতিক কর্তৃপক্ষই সিদ্ধান্ত নেবে, এটা অন্তর্বর্তী সরকার নেবে না। আ.ফ.ম খালিদ হোসেন ধর্ম উপদেষ্টা, তিনি সেই বয়ানটাই দিয়েছেন। বিতর্ক সৃষ্টি হয় অন্তর্বর্তী সরকার এমন কিছু করবে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন। আজ শনিবার দুপুরে রাজশাহী বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন এবং ইসলাম, সনাতন, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বী এবং সুধীজনদের সঙ্গে মত বিনিময়ের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন। সাংবাদিকরা সম্প্রতি জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হওয়ার বিষয়ে প্রশ্ন করলে ধর্ম উপদেষ্টা বলেন, এগুলো বিতর্ক সৃষ্টির প্রয়াস। আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না, আমরা হলাম অন্তর্বর্তী সরকার। এই কথাটাই কিন্তু দর্শক বলছিলাম যে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর যার যার পুরনো অনেক দাবি দাওয়া নিয়ে যমুনা এবং তার আশেপাশে এমন একটা পরিবেশ যে এই সমস্ত বিষয় নিয়ে কাজ করতে গেলে আর অন্তর্বর্তী সরকারের যে তারা শর্ট টাইমের জন্য আসছে সেই শর্ট টাইম আর হবে না, তাদের একদম ফুল ফেজেট একটা 5 বছর মেয়াদে থাকতে হবে। এখন 5 বছর মেয়াদে যদি তারা থাকেন তাহলে অনেকেই বলবে যে তারা আসলে ক্ষমতা লোভী। তো সেটা পরিষ্কার করেছেন প্রধান উপদেষ্টা। আমার ধারণা যে জাতীয় সঙ্গীতের ব্যাপারে ব্রিগেডিয়ার আজমি গোলাম আজমের ছেলে যে প্রসঙ্গটা তুলেছেন তারপরে প্রতিক্রিয়া হয়েছে, এবং এই ক্ষেত্রে যেহেতু রাজনৈতিকভাবে একটা বিভাজন আছে জাতীয় সঙ্গীতের পক্ষে বিপক্ষে, তো এই পুরো বিষয়টা আর নির্বাচিত সরকার তারাই সিদ্ধান্ত নেবে এবং তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র সংসদের উপরে না, এটা জাতীয় পর্যায়ে যারা বাংলাদেশের বোদ্ধা মানুষ তাদেরকে নিয়ে একটা জাতীয় পর্যায়ে একটা কমিশন গঠন করা এবং তারা সিদ্ধান্ত নেবে যে আমাদের জাতীয় সঙ্গীত, তারপরে জাতীয় পতাকা, এমনকি বাংলাদেশের সংবিধান, যে সংবিধান নিয়েও কেউ কেউ বলছেন এটা নতুন করে লিখতে হবে, সেই পুনর্লিখন, অনুলিখন অথবা সংশোধন যাই হোক না কেন, এইটা হলো একদমই রাজনৈতিক নেতৃত্বের বিষয়। তারা ক্ষমতাসীন, বরং সেইগুলো তাদের জন্য বরাদ্দ থাকুক, আর বাকি কাজ অন্তত অ্যাটলিস্ট একটা নির্বাচনের কলঙ্ক থেকে যাতে জাতি রক্ষা পায় সেরকম একটা ব্যবস্থা দিকে আসুক। এছাড়াও জরুরি আর কয়েকটি বিষয় আছে, সেটা হলো বিচার, দুর্নীতি এবং হত্যার বিচার, এই কার্যক্রমটাও জরুরি। তাহলে একদিকে নির্বাচনের জন্য আনুষঙ্গিক যে প্রাতিষ্ঠানিক পরিবর্তন সংস্কার, অন্যদিকে হলো এই 15 বছরের যে দুর্নীতিবাজ এবং গণহত্যা, এই কাজগুলো কিন্তু খুবই জরুরি, এই প্রক্রিয়াগুলো শুরু হওয়া উচিত। তো সুতরাং বাকি এত বিষয় এখন সামনে তোলাটা মানে হচ্ছে অন্তর্বর্তী সরকার মেয়াদকে দীর্ঘায়িত করা এবং অহেতুক কিছু বিষয় সামনে এনে মানে অন্তর্বর্তী সরকারকে বিব্রত করা। আমার ধারণা যে এইগুলো থেকে বিরত থাকাটাই উচিত। দর্শক,
হঠাৎ করেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য একটি অংশের পক্ষ থেকে বেশ জোরালো সহকারে দাবি জানানো হচ্ছে। কিন্তু কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে? জাতীয় সঙ্গীত পরিবর্তন করে কাদের লাভ, কী লাভ, কতটুকু লাভ? যখন রক্তক্ষয়ী একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের সামনে অনেক জটিল কাজ, অনেক জটিল বিষয় তাদেরকে ফেস করতে হচ্ছে এবং হবে। গণমানুষের যে সংস্কারের দাবি রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের, তার অন্তত কিছু কাজ হলেও তো বর্তমান সরকারকে করতে হবে এবং নানান ধরনের ষড়যন্ত্র চলছে। তার মধ্য দিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের মতন একটি বিতর্ক তুলে আসলে কি হতে পারে আমাদের, আর এর প্রয়োজনীয়তা বা কতটুকু?
আব্দুল্লাহিল আমান আজমি, নিঃসন্দেহে তিনি 8 বছর আয়নাঘরে ছিলেন, তার দুঃসহ একটা অভিজ্ঞতা রয়েছে। আমরা সবাই তার বক্তব্যগুলোকে খুব গুরুত্বের সঙ্গে নিয়েছি, কি ধরনের টর্চারের মধ্য দিয়ে তাকে এই 8 বছর কাটাতে হয়েছে। এবং জাতীয় সংগীত পরিবর্তনের যে বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে উঠেছে বিতর্কের মধ্য দিয়ে, তার মুখ থেকে প্রথমে বেরিয়ে এসেছে। এবং তিনি যে যুক্তিটি দিতে চেয়েছেন যে রবীন্দ্রনাথ এই গানটি লিখেছিলেন বঙ্গ ভঙ্গ হ্রদের ক্ষেত্রে, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে দুই বাংলা যে ভাগ করা হয়েছিল ব্রিটিশ আমলে, সেই বঙ্গভঙ্গ রদের জন্য, অর্থাৎ দুই বাংলা এক করার জন্যই এই জাতীয় সঙ্গীত সৃষ্টি করা হয়েছিল। তাহলে কি আমরা দুই বাংলা এক হব? কেন আমরা এমনটা ভেবে নেব? যদি দুই বাংলা এক হওয়া বলতে উনি ভারতের আধিপত্যবাদকে বুঝিয়ে থাকেন, আমরা তো আমাদের মধ্যে ধরে নিতে পারি যে পশ্চিম বাংলা তো আমাদের মধ্যে আসতে পারে। বিষয় হচ্ছে কি যে আওয়ামী লীগ যেমন পুরো জাতিকে বিভক্ত করেছিল, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যেভাবে ব্যবসা করেছিল, এবং 15 বছর ধরে আমরা, 15 বছর না, গত 50 বছর ধরে আমরা তো কে স্বাধীনতার ঘোষক, কে স্বাধীনতার পাঠক, এই ধরনের চর্বিত চর্বণ দিয়ে পুরো রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে রাখতে দেখেছি। একটা কুতর্কর জন্ম দেওয়া হয়েছে বছর পর বছর ধরে, যার নিষ্পত্তি কখনো সম্ভব নয়, যার নিষ্পত্তি করেও আমাদের লাভের লাভ এই মুহূর্তে কিছু নেই। এবং যখন বলা হচ্ছে জাতিকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনীয়তা অনেক বেশি, সেই মুহূর্তেও আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ঘিরে, বঙ্গবন্ধুকে ঘিরে ব্যবসা করে তাদেরকে পণ্য বানিয়ে পুরো জাতিকে মুখোমুখি করে দিয়েছিল বিভক্তির মাধ্যমে। তারা ইতিহাস খণ্ডিত করেছেন, বিকৃত করেছেন, এরকম ইতিহাস খণ্ডন, ইতিহাসের বিকৃতকরণ আমরা আরো অনেক দেখেছি। কিন্তু আওয়ামী লীগ তুমুল পর্যায়ে নিয়ে গিয়েছিল। তাজউদ্দিন আহমেদের মতো মানুষকেও তারা স্বীকার করতে চায়নি, সব করেছে একা বঙ্গবন্ধু, যার মধ্যেই তো মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল। সেই তর্ক আমরা আবারও কেন নিয়ে আসবো? যখন সংস্কারের মতন বিভিন্ন প্রতিষ্ঠানের সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে, এত জটিল জটিল কাজ আমাদের করতে হবে, তখন কেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা আসবে? আবার কি জাতীয় পতাকাও পরিবর্তনের দাবি তোলা হবে? আসতে পারে, অস্বাভাবিক কিছু নয়। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে সরকারের সৃষ্টি, বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট, এইগুলো কি সেই স্পিরিটের সঙ্গে যায়? বঙ্গভঙ্গ হ্রদের প্রসঙ্গটি আব্দুল্লাহিল আমান আজমি সামনে নিয়ে এসেছেন, কিন্তু এটাও তো সত্য কথা যে কেউ কেউ এমনভাবে প্রচার করেন যে রবীন্দ্রনাথ হিন্দু বিধায় তার গান আমরা কেন রাখবো, জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করব। এই বাংলা তো সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমের। আমরা এখানে হিন্দু মুসলিম কেন বিভাজন করব? এটা হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট, যে চেতনা, সে চেতনা পরিপন্থী কাজ হবে এটি। জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না, আমি সে কথা বলছি না। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, তার যথেষ্ট লজিক্যাল গ্রাউন্ড রয়েছে, আমি সে বিষয়ে পরে বলছি। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উঠেছিল বঙ্গবন্ধুকে হত্যার পর মোস্তাক, যে খন্দকার মোস্তাক শাসন ক্ষমতা গ্রহণ করেছিলেন সেই সময় একবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উঠেছিল 1979 সালের 30শে এপ্রিলও শাহ আজিজুর রহমান বা বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার পক্ষ থেকে এই দাবি উঠেছিল। এই দাবি উঠেছিল 2001 সালেও, কিন্তু অনেক কারণে সেটি আর পরিবর্তন করা হয়নি। কিন্তু আবারও কেন সেই পরিবর্তনের দাবি? আমি যদি বলি এই গানের সাথে আমাদের মুক্তিযুদ্ধের অস্তিত্ব মিশে আছে। মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা এই গানটি তারা গেয়ে তারা তাদের মনোবল রক্ষা করেছেন। আমরা কেন সেই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে চাইব? এবং যেখানে জাতীয়তাবাদ বা বাঙালি জাতীয়তাবাদ আর বাংলাদেশি জাতীয়তাবাদের তর্কটি ওঠে, সেই জায়গা থেকেও এটা নিয়ে অনেক ধরনের তর্ক করা যায়, সময় নষ্ট করা হবে, আমাদের আসল কাজ আসলে করা হবে না। আমরা যদি দেখি যে গত 53 বছর, যেটি বলছিলাম যে তর্ক করে আমাদের অমূল্য সময়গুলো নষ্ট করা হয়েছে স্বাধীনতা ঘোষক আর স্বাধীনতার পাঠক এই কুতর্ক সামনে নিয়ে এসে, সেখানে আমরা 120 বছর পেছনে কেন ফিরে যাব? বঙ্গভঙ্গ রদের বিষয় কেন নিয়ে আসব? আমি যদি বলছিলাম যে বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে গ্রাউন্ডগুলো, তার কয়েকটি উদাহরণ যদি আমি দিই, যেমন অস্ট্রিয়াতে 2012 সালে লিঙ্গ সমতা আনার জন্য, গানের মধ্যে লিঙ্গ বৈষম্যকে দূর করে লিঙ্গ সমতাকে এস্টাবলিশ করার জন্য জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছিল। কানাডার জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনে সেখানে বলা ছিল তোমরা সব ছেলেরা, সেখানে বলা হলো তোমরা সব ছেলেরা মেয়েরা। পুরো জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়নি, অংশ বিশেষ। নেপালের যে জাতীয় সঙ্গীত ছিল সেখানে রাজতন্ত্রের প্রশংসা ছিল। 1962 সালে যে জাতীয় সঙ্গীত রচিত হয়েছিল, পরবর্তীতে সেটি চেঞ্জ করা হয়েছে, পরিবর্তন আনা হয়েছে। আমরা যদি দক্ষিণ আফ্রিকার কথা বলি, দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে। সেখানে শ্বেতাঙ্গ মানুষদের কথা উল্লেখ ছিল, বর্ণবাদ বিরোধী প্রথার যে স্পিরিট নেলসন ম্যান্ডেলার মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, সেই জায়গা থেকে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে। আমরা রাশিয়ার জাতীয় সঙ্গীতের কথা বলতে পারি, সেখানে শুধু সুর ছিল, কোনো কথা ছিল না, সেখানে কথা তুলে ধরা হয়েছে। জার্মানির জাতীয় যে সঙ্গীত, সেখানে ফাদারল্যান্ডের কথা বলা ছিল, পিতৃভূমির কথা বলা ছিল। সো সেখানে একটি বড় বৈষম্য স্পষ্ট হয়ে উঠেছিল। সেখানে হাইমাট শব্দটি উচ্চারণ করা হয়েছে, যেখানে জন্মভূমি, যার অর্থ হচ্ছে জন্মভূমি। আমরা এরকম আরো আরো অনেক দেশের উদাহরণ দিতে পারি যেগুলোর লজিক্যাল গ্রাউন্ড ছিল, কিন্তু আমাদের যে জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কেন এটিকে পরিবর্তন করতে হবে? আচ্ছা, ছোট করে একটা যদি এক্সাম্পল দিই, আব্দুল্লাহিল আমান আজমি সাহেব তিনি যে 120 বছর পেছনে গিয়ে বঙ্গভঙ্গ রদের এক্সাম্পল নিয়ে এসেলেন। আচ্ছা, জামাতের তো একটি পত্রিকা ছিল সোনার বাংলা নামে। আমরা যদি বলি যে এই নামটি আমাদের জাতীয় সঙ্গীত থেকে নেওয়া, সেখানে তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সোনার বাংলা শব্দটা ওখান থেকে নেওয়া হয়েছে। এগুলো নিয়ে আসলে বিতর্ক সৃষ্টি হবে, বিতর্ক তৈরি করা যায়, ঘন্টার পর ঘন্টা তর্ক করা যায়, কি প্রয়োজন এগুলো করে?
এবং আমাদের এই যে জাতীয় সঙ্গীত, সেটা সম্পর্কে হয়তো আমারও দ্বিমত আছে যে এর চেয়ে আরও অনেক ভালো গান ছিল, যেমন রবীন্দ্রনাথেরই ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, কিংবা দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, সেগুলো কি তাহলে আমার পছন্দ হলো না, আমি চেঞ্জ করবো, আমি এসে দাবি করবো চেঞ্জ করার জন্য, এটা তো হতে পারে না। এক একজনের পছন্দ এক একজনের হতেই পারে। আবার কেউ কেউ বলছেন যে নজরুলের গানকে দুর্গমগিরি কান্তার মোর দুস্তর পারাবার হে, এই গানকে জাতীয় সঙ্গীত করতে হবে। আবার খন্দকার মোশতাকের সময় জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য যে দুটি গানের কথা আনা হয়েছিল, তার মধ্যে একটি ছিল পাঞ্জেরি কবিতার যে কথাগুলো কবি ফারুক আহমেদের, সেই জায়গা থেকে হিন্দু মুসলমান শব্দগুলো চলে আসবে যে বাংলাদেশ আসলে কি ধরনের নীতি অবলম্বন করতে যাওয়া হচ্ছে, কোন ধরনের বৈষম্য আবার সৃষ্টি হতে যাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। এত তর্ক কেন তৈরি করা হবে?
যে যাই বলুন, বাংলাদেশের যে জাতীয় সংগীত আছে সেটা পরিবর্তনের পক্ষে আমি না। কারণ ছোটবেলা থেকে যে গানটা শুনে আসছি, এখন এই গানটাকে পরিবর্তন করে নতুন একটা গান দেওয়া হবে, আসলে যে ভাব বা আবেগ সেটা অনেকটাই কমে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে প্রকাশ করতে চাচ্ছি গণমাধ্যমের বরাতেই যে কিভাবে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সাথে এই জাতীয় সঙ্গীত এটা কানেক্ট হলো। আর সাম্প্রতিক সময়ে কি বলা হয়েছে, জামায়াতে ইসলামের সাবেক যিনি প্রধান একজন নেতা ছিলেন গোলাম আজম সাহেব, তিনার যে ছেলে আবদুল্লাহিল সম্ভবত আমান আজমি, তিনি আপনার জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য বেশ কিছু যুক্তিতর্ক তুলে ধরেছেন। সেটা অন্যদিন আমরা আলোচনা করবো। আগে আসুন দেখি কিভাবে এই জাতীয় সঙ্গীতের মানে বাংলাদেশে আগমন ঘটল। আমার সোনার বাংলা গানটি আসলে কি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাকি চুরি করা, তা নিয়েও রয়েছে অনেকটা বিতর্ক। তো যাই হোক, আমার সোনার বাংলা গানটি প্রথম 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছিল। গানটির মূল পাণ্ডুলিপি পাওয়া না যাওয়ায় এর সঠিক রচনাকালও জানা যায়নি, যার কারণে কনফিউশন আছে এটাকে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছিল নাকি অন্য কেউ লিখেছিল যেটা তিনি চুরি করেছেন, এমন বক্তব্য অনেক জায়গা থেকে আছে। সত্যেন রায়ের লেখা থেকে জানা যায় 1905 সালের 7ই আগস্ট কলকাতা টাউন হলে একটি প্রতিবাদ সভায় এই গানটি প্রথম গাওয়া হয়। সেই বছর 7ই সেপ্টেম্বর আপনার সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাক্ষরে গানটি ছাপা হয়েছিল, আর সেখান থেকেই এই গানটির রচয়িতা বা সুরকার হিসাবে রবীন্দ্রনাথ নিজেকে দাবি করেছিলেন। তারপর আমরা যদি দেখি, জাতীয় তথ্য বাতায়নে বলা হয়েছে আমার সোনার বাংলা গানটি 20 শতকের প্রথম দুই দশকে স্বদেশী আন্দোলনের সময় অত্যন্ত জনপ্রিয় ছিল। 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী রাজনৈতিক স্বদেশকর্মী এবং বিপ্লবীরা বাঙালি জনগণকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করার মাধ্যম হিসাবে এই গানটি প্রচার করেন। তার মানে স্বাধীন বাংলাদেশ তৈরির প্রায় 65 বছর আগ থেকেই এই গানটার ব্যবহার ছিল তৎকালীন পশ্চিমবঙ্গ বা কলকাতায়। কিন্তু 20 শতকের 20-এর দশকে আঞ্চলিক জাতীয়তাবাদ স্তিমিত হয়ে পড়লে এই গানটির প্রচলন তখন আবার কমে গিয়েছিল।
সাল 1970 মুক্তিপ্রাপ্ত চিরসবুজ সিনেমা জীবন থেকে নেওয়াতে এই গানটির প্রথম আমরা ব্যবহার দেখেছি। এটি কোনো সিনেমায় এই গানের প্রথম ব্যবহার। জহির রায়হান নির্মিত ওই সিনেমাতে তৎকালীন বাঙালির স্বাধীনতা আন্দোলনকে রূপকের মাধ্যমে তুলে ধরা হয়েছিল। 1971 সালে মুক্তিযুদ্ধের আগে গানটির পুনরুজ্জীবন আবারও ঘটে। 1971 সালের 3রা জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে ছাত্রলীগ এবং শ্রমিক লীগ আয়োজিত এক জনসভায় গানটি গাওয়া হয়। ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বর্তমানে যে সোহরাওয়ার্দী উদ্যান আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7 মার্চের ভাষণের আগেও গানটি গাওয়া হয়েছিল। 23শে মার্চ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আপনার কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের আনুষ্ঠানিক স্বাধীনতা প্যারেডেও গানটি গাওয়া হয়। মুজিবনগরে বাংলাদেশের প্রবাসী সরকার এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেয় এবং মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশন হতো। মুক্তিযুদ্ধের সময় গানটির বর্তমানে প্রচলিত যন্ত্রসুর করেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সুরকার অজিত রায়। স্বাধীনতার পর 1972 সালে সংবিধান প্রণয়ন হলে 4-1 অনুচ্ছেদে আমার সোনার বাংলার প্রথম 10টি চরণ, মোট 25টি চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ জাতীয় সরকারের জাতীয় সঙ্গীত হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। গানের প্রথম 10 ছত্র কণ্ঠসঙ্গীত এবং প্রথম 4 ছত্র যন্ত্রসঙ্গীত সামরিক বাহিনীতে ব্যবহার করা হয়ে থাকে। এখন আব্দুল্লাহিল আমান আজমি তিনি বিভিন্ন মানে কি বলা হয় যে যুক্তিতে এই গানটাকে জাতীয় সঙ্গীত থেকে বাদ দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তার যে বক্তব্য সেখানে আমরা যদি দেখি, তিনি বলছেন যে এই জাতীয় সঙ্গীত হলো দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? তার এমন বক্তব্যে বিএনপি মনে করছে এটা অযৌক্তিক একটা আবদার এই মুহূর্তে। আবার জামাতের ঊর্ধ্বতন নেতারা কথা না বললেও অনেকেই বলছেন এটা নিয়ে পরিবর্তন দরকার। আসলে কোনটা দরকার? আমার মনে হয় এই জাতীয় সঙ্গীত পরিবর্তন দরকার নাই, বাকি যেগুলো দরকার রাষ্ট্রের সংস্কার সেগুলাই করা দরকার। ভালো থাকুন।
যারা বলছে যে জাতীয় সংগীত পরিবর্তন করা উচিত, তাদেরকে বলবো যে তাহলে আরেকবার দেশটা স্বাধীন করা উচিত, তো দেশটার নামটাও বদলানো উচিত আমার মনে হয়। এগুলো কত বিতর্কিত কথাবার্তা, তো এগুলো বিতর্কিত কথাবার্তা বলতে চাই না। তবে আমি যেটা বলতে চাই যে একাত্তরে আমরা যারা যুদ্ধ করেছি, আমরা একটি দেশের জন্য যুদ্ধ করেছি, আমরা সেখানে আমরা নেতা মেনেছি বঙ্গবন্ধুকে, শেখ মুজিবুর রহমানকে আমরা তাকে স্বীকৃতি দিয়েছি আমরা জাতির পিতা হিসাবে। তো সেই সময়ে উনি ডিসিশন নিয়েছিলেন আমার সোনার বাংলা গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে ডিসিশন নিয়েছিলেন। সেটাতে আমাদের প্রকৃতির পরিবেশও আছে, এটাতে অনেক কিছু আছে এটার ভিতরে। সেই চিন্তা করে আরেকটা ভাবনা ছিল বোধহয় আমার মনে, ওনার মনে, যে আমি জাতীয় সঙ্গীত কাকে দিব করতে, আমি কোন সুরকারকে দিয়ে করাবো, কোন গীতিকারকে দিয়ে লেখাবো, কেন মারামারি লেগে যেতে পারে। সেই চিন্তার থেকে আমার মনে হয় উনি এই গানটিকে বেছে নিয়েছিলেন। এখন যারা কথা বলছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত, তারা এত 53 বছরে তারা কোনো কথা বললো না, আজকে এসে কথাগুলো কেন বলছে? আমার সন্দেহ হচ্ছে তারা আসলেই দেশটাকে চায় কিনা। আমি এই জন্য বলতে চাচ্ছি যে যেই মানুষটির জন্য আমরা 7 কোটি মানুষ একত্রিত হয়ে গেলাম যুদ্ধ করার জন্য, সেই মানুষটিকে আমরা আজকে তাকে আমরা অপমান করতে চাচ্ছি কেন? তাকে আমরা কেন অপমান করতে চাচ্ছি? হ্যাঁ, আজকে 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 সংস্কার আন্দোলন হয়েছে, তার কন্যা রাষ্ট্র পরিচালনা করেছে, তার কন্যা দোষ থাকতে পারে, ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, অন্যায় থাকতে পারে। তো সেই অন্যায়ের জন্য তো আমার জাতির পিতাকে তো আমি দোষারোপ করতে পারি না, করা তো উচিত না। তাহলে কি আমার পিতাকে আমি ভুলে যাব? এটা আমার ব্যক্তিগত কথা, আমি কোনো ফেভারের কথা বলতে চাচ্ছি না। আর যারা বলছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত, তাদেরকে বলবো যে তাহলে আরেকবার দেশটা স্বাধীন করা উচিত, তো দেশটার নামটাও বদলানো উচিত আমার মনে হয়। তো এটা নিয়ে আমি, যদিও এটা বিতর্কিত ব্যাপারটা, সেটা নিয়ে আমার কাছে খারাপ লাগলো যে হ্যাঁ, অনেকে বুঝে না বুঝে বলছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। জাতীয় সঙ্গীত কি তাহলে আমরা কি তাহলে আগে সিদ্ধান্ত নিলেন, যখন উনি এটা সিলেকশন করলেন, এই গানটা সিলেক্ট, তখন মানুষ ছিল না এদেশে? মানুষ ছিল, তখন বললো না কেন যে আমরা এই গানটা চাই না, আমরা বা নজরুল ইসলামের গান চাই, আমরা দুর্গমগিরি কান্তার রজস্তর বাড়া হয়ে আমরা এই গানটা চাই, বললো না কেন? বলতে তো পারতো, তখন তো কেউ কিছু বলে নাই। তো আজকে এত বছর পরে এসে আজকে একটা সংস্কার আন্দোলন হয়েছে। আজকে হ্যাঁ, সংস্কারের প্রয়োজন ছিল, সংস্কার হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। আমি বলছি যে হ্যাঁ, যেহেতু এটা হওয়ার প্রয়োজন ছিল সেটা হয়েছে, তার জন্য কথা তুলতে হবে যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। যদি জাতীয় সঙ্গীতে যদি পরিবর্তন করতে হয় তাহলে আমার দেশটাও তো পাল্টানো উচিত, দেশের নামটাও পাল্টানো উচিত আমার মনে হয়। যেটা আমি জানি না, আমার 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 বুদ্ধি থেকে আমি কথা বলছি, তো তাতে আমার প্রতি কেউ যদি ভুল ধারণা করে থাকে আমি ক্ষমা চাই। একটা জাতীয় সঙ্গীত সারা বিশ্বব্যাপী এস্টাবলিশড হয়ে গেছে, এখন এসে বলতেছে আমি জাতীয় সঙ্গীত চেঞ্জ করবো কেন? কি দরকার? জাতীয় সঙ্গীত তোমার কি সমস্যা করছে?
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আপনারা শুনলেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা নিয়ে কয়েকটা প্রতিবেদন দেখলেন। এখন আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনারা কি বলতে চান? জাতীয় সঙ্গীত পরিবর্তন করাটা কি উচিত হবে, নাকি যেটা আছে সেটাই ঠিক আছে? রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত বাংলাদেশে চলতে পারবে না, এই যুক্তি দাঁড় করানো হচ্ছে এবং জাতীয় সঙ্গীতের কয়েকটা লাইন নিয়ে কথা বলা হচ্ছে। এগুলো কি যৌক্তিক দাবি বলে মনে করছেন আপনারা? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো একটা ভিডিওতে, আপনাদের সামনে হয়তো হাজির হব আরও কোনো একটা অন্য টপিক নিয়ে। তাই আজকের মতো বিদায় জানাচ্ছি এবং বিদায় জানানোর আগে বলতে চাই, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এতটা জরুরি নয় যতটা জরুরি দেশ নতুন করে সাজানো। তাই দেশের প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এগিয়ে যেতে দেশের অগ্রযাত্রায় আপনার ভূমিকা রাখুন, জাতীয় সঙ্গীত পরিবর্তনের নয়।